হ্যালো সবাই রে, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমি স্টুডিওতে আয়া বসছি ওখানে, আর আয়ে বোর্ড টোর্ড লাগাই দিছি। আর বোর্ড লাগানি মানে তোমরা অনেকে বুঝা লেছো যে Class করানো হইব। একদম রাইট, Class করানো হইব। এই যে student already ready, তারা খাতা টাতা লইয়া, আর আমিও রেডি, এদিকে বোর্ড আর পেন লইয়া এসে না। তো আজকে তারা করামু ওয়াক্সিংয়ের full class plus pedicure বুঝাই দেবো। তো সঙ্গে প্র্যাকটিসও আছে, তো পাশে থাকো অ্যান্ড দেখতে যাও, অল্প অল্প করে তোমরা লগে শেয়ার করতেছি।
কানো ধরো, খাতা আনে না একদিনও।
আচ্ছা, আবার বুঝাইতেছি। What is waxing? Waxing is used to remove the hair, মানে ওয়াক্সিং ইউজ হয় হেয়ার রিমুভের ক্ষেত্রে, ঠিক আছে? এবার হাত, পাও, আন্ডার আর্মস, এরপর কি আছে দেখো, remove the hair, hand, leg, মানে হাত, পাও and under arms, and also for whole body, মানে পুরা বডির হেয়ার তুমি ওয়াক্সের দ্বারা রিমুভ করতে পারবা। এটারে কয় ওয়াক্সিং। বুঝলা? আমাদের স্কিনে তিন ধরনের কাজ হয়ে থাকে, কিতা কিতা লেখো। ওয়াক্সিং এর দ্বারা আমাদের স্কিনের hair remove, dead skin remove, dent remove. আমরা ওয়াক্সিং এর দ্বারা আমাদের স্কিনে তিন রকমের কাজ হয়ে থাকে। একটা হইছে হেয়ার রিমুভ, 2 নাম্বার কোল্ড ওয়াক্স আমরা ঠান্ডায় ইউজ করতে পারি, বুঝতে পারছি? একটা কোল্ড ওয়াক্স, একটা হট ওয়াক্স। হট ওয়াক্সটা কি হয়, আমরা গরম করে তারপরে কাজ করতে লাগে, আর কোল্ড ওয়াক্সটা আমরা ঠান্ডাটাই কাজ করতে লাগে।
এটা উঠবো নি?
Class অলরেডি শেষ। Class কেমন লাগছে?
বাম্পার।
হ্যাঁ?
বাম্পার।
নোটটা ফলো করছো নি একটু? ফলো করছো? হ্যাঁ?
আবার জিগাইবে নাকি?
লাইভে তো তোমরা Class লওয়া হয়েছে, ওখানে অত নোট লাইভে তো তোমরা ফলো করছিলে না, ঠিক আছে? লাইভে তারা ফলো করছে না, নোট শুধু লেখছে, বুঝছে, এখন তারা নোটটা একটু ফলো করছে। তো এখন কও তো, ওয়াক্স মানে কিতা দীপা কও? এই নোট খাতা বাদ দাও।
ওয়াক্স মানে কিতা? যে পদ্ধতিতে আমরা, বাংলাতে কইলে, যে পদ্ধতিতে আমরা হাতের, পায়ের এবং পুরো শরীরের রিমুভ করি, তারে ওয়াক্সিং কয়।
হোল বডির হ্যাঁ, হেয়ার রিমুভ। আচ্ছা, বাংলাতে ঠিক আছে। কও, দিদি কও, ওয়াক্সিং কত রকম?
তিন রকম।
ওয়াক্সিং কত রকম?
দিদি কিন্তু একটার পর একটা বলতেছে, এটা বলতেছে।
দুই রকম। কিতা কিতা?
একটা হচ্ছে কোল্ড ওয়াক্সিং, একটা হচ্ছে কি জানি?
কোল্ডের অপোজিট।
ও।
তুমি কও, ওয়াক্স আমাদের শরীর মানে ওয়াক্স দিয়ে আমরা কত ধরনের কাজ করতে পারি, কিতা কিতা, মানে কিতা হয় আমরা ওয়াক্সের দ্বারা, মানে আমরা কয় রকমের কাজ হয়, মানে কিতা কিতা?
তিন ধরনের। এক হইছে হেয়ার রিমুভ, তারপর হইছে ট্যান রিমুভ, তারপর হইছে
ডেড সেল রিমুভ। মানে তাই যেটা মরা স্কিন, মরা চামড়া কইলিছিল আর কি, যেটাই হোক। আচ্ছা, রিঙ্কি কও, কিতা কইতাম? ওয়াক্স কোন স্কিনে আমরা কোন সময় করুম আর কি, অ্যালোভেরা ওয়াক্সটা আমরা কোন সিজনে করুম? সামারে। তুমি কও, চকলেট ওয়াক্সটা কোন স্কিনে দেবো? হাত তুলছে একজন, কও।
Dark skin.
হ্যাঁ?
Dark skin.
হ্যাঁ। তুমি কিতা কইলা এলা?
এটাই কইলাম, মানে আমি কালারটা কিতা কই? এটাই কইলাম, আমার মনে আছে তুমি তোমার স্কিনের কথা।
আমার
আচ্ছা, তুমি কও, ওয়াক্স করতে যারা মানে ইউজেবলের মধ্যে আমরা কিতা কিতা ইউজ করুম?
হ্যালো। কও এবার।
অনেক সহজ, কিতা কিতা লাগে আমরা ওয়াক্স করতে গেলে?
হ্যাঁ। না, না।
দাঁড়াও, আগে দেখে লই, একটু কও, কিতা লাগে?
আমি তো ইউনিট
পারতা না?